আমরা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে যাই। হতাশা থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি অনন্য খাবারের কথা বলেছেন। এই খাবারটির নাম হচ্ছে তালবিনা। যদি আপনি প্রশ্ন করেন যে তালবিনা আমরা কিভাবে বানাতে পারি, এটা যব আর খেজুরের মিশ্রণে আপনি তৈরি করতে পারেন। আমরা যেটাকে ভুট্টা বলি, এই ভুট্টা আর খেজুরের মিশ্রণে দুইটার গোড়াকে এক করে ছাতু আকারে অথবা পেস্ট আকারে যে কোনোভাবে আপনি তৈরি করে আপনি খেতে পারেন। আগে পরে আপনি যেভাবেই খাওয়া দাওয়াটা করেন না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত-তালবিনা মাজাম্মাতুন লিফুয়াদিল মারিদ। এটা যে কোনো আমরা যে অন্তরের যে রোগগুলা, যেগুলো মানুষকে বিষণ্ণ করে দেয়, একেবারে অন্তরটা কেমন যেন হতাশায় ভরে আছে, সবসময় মনে করেন যে আমার দিয়ে কিছু হবে না, ব্যবসা বাণিজ্য বরকত হবে না, আয় ইনকামে বরকত হবে না, কোনো কাজে আমার দিয়ে হচ্ছে না, এই ব্যক্তিরা তালবিনা নামক যে চিকিৎসাটা, যে ঔষধটা, এটা আপনারা খেতে পারেন যব আর খেজুরের মিশ্রণ দিয়ে। এবং ওয়াতাযহাবু বিবাদিল হুজন, অনেক রকমের টেনশন পেরেশানি আপনাকে একেবারে ডিপ্রেশনে ফেলে দিয়েছে, আপনি মনে করছেন যে আপনার এই ডিপ্রেশন আপনাকে একেবারে আত্মহত্যার দিকে নিয়ে যাবে, এই রোগীদের জন্য আমি বলবো যে তালবিনা বানিয়ে আপনি খাবেন, এটা আপনার জন্য অবশ্যই শক্তিশালী একটা ঔষধ হবে। এবং তালবিনাটা সেরোটোনিন এবং ড্যাপোমিন লেভেলটাকে বাড়ায় দিবে। শুধু তাই না, মস্তিষ্ককে প্রশান্ত করে দিবে। খেজুরের মধ্যে রয়েছে গ্লুকোজ, এই গ্লুকোজ আপনাকে মস্তিষ্কের কোষটাকে রক্ষা করা এবং খুব বেশি আপনাকে সতেজ রাখার ক্ষেত্রে, শক্তিশালী রাখার ক্ষেত্রে এই গ্লুকোজটা কাজ করবে। অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে রয়েছে, যেটা আপনাকে অনেক রকমের, খেজুরের ভিতরে এমন খেজুর আছে আজোয়া, অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ এতটাই বেশি যে যদি আপনি বিষাক্ত বিষও খেয়ে ফেলেন, আপনার শরীর থেকে 60টা আজোয়া যদি আপনি খান, তাহলে এটা আপনার জন্য যথেষ্ট হবে, ওই বিষগুলো আপনার শরীর থেকে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আমরা এই খেজুর এবং যব এটা সংমিশ্রণে আমরা তালবিনা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদ্যাভ্যাসের একটি খাদ্য, এটা আমরা খাওয়ার মধ্য দিয়ে শিফা লাভ করতে পারি। সন্তানদেরকে যদি মেধাবী বানাতে চান, ছোটবেলা থেকে কিশমিশ, তাজা ফল, মৌসুমি ফলগুলো আমরা খাওয়ানোর চেষ্টা করব। কিশমিশের ভিতরে রয়েছে ব্রেন সেলকে প্রোটেকশন করে দেওয়ার মতো শক্তিশালী একটা পাওয়ার আল্লাহ তাআলা কিশমিশকে দিয়ে রেখেছেন। ডালিম, ডুমুর অথবা আঙ্গুর সবই কোরআনে উল্লেখিত ফল, যেগুলো ব্রেনের পক্ষে খুবই উপকারী। আমরা এই ফলগুলো খাওয়ার চেষ্টা করব, বিশুদ্ধ পানি পান করব, হালাল খাবার আমরা খাবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু হালালটা গ্রহণ করেন, হালাল খাবার মস্তিষ্কে একটা নূর ও স্থিরতা তৈরি করে, এবং দেখবেন হারাম খাবার মানুষের স্মৃতিশক্তি দুর্বল করে দেয়, ব্রেনের উপর একটা আবরণ ফেলে দেয়। মদ বলেন, হেরোইন বলেন, তারপরে আপনার ইয়াবা বলেন, প্যাথেডিন বলেন, অথবা ফেন্সিডিল বলেন, অথবা LSD বলেন, যত রকমের নেশাজাত দ্রব্যাদি আছে এগুলো ব্রেনের উপরে একটা আস্তরণ ফেলে দেয়, আবরণ ফেলে দেয়। এ কারণে মানুষ আপন পর কাউকে চিনে না, গালিগালাজ করে। সুতরাং আপনি যদি হালাল খানা খাওয়াতে অভ্যস্ত হন, এটা আপনার মেধাকে বাড়িয়ে তুলবে, আপনাকে সুস্বাস্থ্য দান করবে এবং এই সুস্বাস্থ্যের কারণে দুনিয়ায় আপনি উৎফুল্ল জীবন যাপনে অভ্যস্ত হবেন, দুনিয়ায় সুন্দর জীবন যাপনে আপনি অভ্যস্ত হবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।